নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে আমি প্রভু, আর আপনারা দেখছেন S M farm pro YouTube চ্যানেলের ভিডিও। আজকে আমরা কথা বলবো মুর্শিদাবাদ জেলার অভিনন্দন ফার্ম এবং হ্যাচারি নিয়ে। তাহলে বেশি কথা না বলে চলুন শুরু করি আজকের ভিডিও। অভিনন্দন ফার্ম এবং হ্যাচারিতে আপনারা যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চা, ডিম ও আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো ক্যাপাসিটির ইনকিউবেটর মেশিন ও ইনকিউবেটর বানানোর পার্টস পেয়ে যাবেন। হাঁস মুরগির বাচ্চার মধ্যে পাবেন দেশি মুরগির বাচ্চা, সোনালি মুরগির বাচ্চা, কারাকনাথ মুরগির বাচ্চা, কোয়েলের বাচ্চা ও হাঁসের মধ্যে পাবেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা ও বেজিং হাঁসের বাচ্চা। বাচ্চার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন বাচ্চা ফোটানোর জন্য উর্বর ডিম এবং ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন। এবং যে সমস্ত খামারি ভাই ইনকিউবেটর নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বারে। এখানে খুবই স্বল্প খরচের মধ্যে উন্নত মানের ইনকিউবেটর মেশিন পেয়ে যাবেন এবং ইনকিউবেটরের যে কোনো পার্টসও এই অভিনন্দন ফার্ম অ্যান্ড হ্যাচারিতে পেয়ে যাবেন। আজকের এই অভিনন্দন ফার্ম অ্যান্ড হ্যাচারির সম্পূর্ণ ঠিকানা হলো state West Bengal, district Murshidabad, Raghunathganj, Natunganj. Mobile number seven zero two nine four eight one four zero nine এবং nine one five three five double nine four eight two. Mobile number দুটি আবার বলছি, seven zero two nine four eight one four zero nine এবং nine one five three five double nine four eight two. এই ঠিকানা ও মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনার খামারের জন্য প্রয়োজনীয় হাঁস মুরগির বাচ্চা, ডিম, ইনকিউবেটর মেশিন ও পার্টস সংগ্রহ করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।